সপ্তম ওভারে বল করতে আসেন নেপালের লেগ স্পিনার সন্দীপ লামিচানে। তার করা প্রথম বলে হাঁটু গেড়ে সামনের দিকে শক্তি সঞ্চার করে স্লগ সুইপ খেললেন তরুণ জিসান আলম। বল নিয়ে ফেললেন একদম সীমানার ওপারে। সেই শটটি দেখে খানিক সময়ের জন্য মনে পড়েছে রোহিত শর্মাকে, কারণ ভারতীয় দলের এই ওপেনারকেই প্রায় সময় দেখা যায় এভাবে হাঁটু গেড়ে স্লগ সুইপ শটে বড় বড় ছক্কা হাঁকাতে। ঠিক সেটারই প্রতিফলন ঘটালেন বাংলাদেশের তরুণ জিসান আলম। ব্যাট হাতে এদিন নেপালের বিপক্ষে রীতিমতো ঝড় তুলেন এই ডানহাতি ওপেনার। ক্যারিয়ার শুরু থেকে নিজের আগ্রাসী ব্যাটিং এর জন্য সবার কাছেই সুপরিচিত হয়ে ওঠেন জিসান আলম। বিশেষ করে যুব এশিয়া কাপে পারফরম্যান্স এবং ঘরোয়া লিগে তার ভয় ডরহীন অ্যাপ্রোচ দেখে মুগ্ধ হন অনেক ক্রিকেট বিশ্লেষক, যেমনটা সচরাচর বাংলাদেশি ব্যাটারদের মধ্যে চোখে পড়ে না। এদিক থেকে জিসান বরাবরই ব্যতিক্রম বাকিদের চেয়ে, যার প্রমাণ দিলেন আরো একবার অস্ট্রেলিয়ায় অনুষ্ঠিত হওয়া টপ ইন্ড টি-20 টুর্নামেন্টে নেপালের বিপক্ষে ম্যাচে। আগের ম্যাচে পাকিস্তান শাহিনসের বিপক্ষে ভালো শুরু করার পরেও ইনিংস লম্বা করতে পারেননি এই তরুণ। তাই আজ শুরু থেকেই তার মধ্যে উইকেটে টিকে থাকার তাড়না ছিল। ম্যাচের প্রথম ওভারেই নেপালের বোলারদের ওপর চড়াও হন তিনি। রিজানের সেই ওভারে এক চার ও এক ছক্কায় তোলেন 14 রান। যদিও এরপর কিছুটা ঝিমিয়ে যায় তার ব্যাট। পাওয়ার প্লে পর্যন্ত জিসানের সংগ্রহ ছিল 20 বলে 27 রান। এরপরই ধীরে ধীরে হাত খুলে খেলতে থাকেন এই ব্যাটার। সপ্তম ওভারের প্রথম বলে সন্দীপ লামিচানেকে স্লগ সুইপের মাধ্যমে রোহিত শর্মার মতো সেই ছক্কাটি হাঁকান। দশম ওভারে কুশাল ভোর্টালকে বাউন্ডারি মেরে মাত্র 34 বলে অর্ধশতক পূরণ করেন তিনি। এরপর আরো বেশি বিধ্বংসী হয়ে ওঠেন জিসান। 12তম ওভারে দীপেন্দ্র সিংকে টানা দুই বলে দুটি ছক্কা হাঁকান, যথাক্রমে মিড অফ ও মিড উইকেটের উপর দিয়ে। শেষ পর্যন্ত অবশ্য সেঞ্চুরির আশা জাগিয়েও করতে পারেননি তিনি। 13তম ওভারে নন্দন যাদবের full touch delivery line miss করলে এলবিডব্লিউ শিকার বনে সাজঘরে ফেরেন 46 বলে 73 রানের দুরন্ত ইনিংস খেলে, যেখানে চারটি চারের বিপরীতে ছিল পাঁচটি বিশাল ছক্কা, যার মধ্যে সবগুলো শট ছিল চোখে পড়ার মতো। জিসানের এমন ব্যাটিং বলে দেয় সময় পেলে তিনি কত দূর পর্যন্ত যেতে পারেন। বিশেষ করে তার ভয় ডরহীন অ্যাপ্রোচ, বড় শট খেলার মানসিকতা এবং আক্রমণাত্মক প্রতিভা নিশ্চিতভাবেই বড় স্বপ্ন দেখতে বাধ্য করবে বাংলাদেশের ক্রিকেট ভক্তদের। এদিন জিসানের মতোই ব্যাট হাতে সফল ছিলেন বাকি ব্যাটাররা। ওপেনিং এ নেমে নাইম খেলেন 18 বলে 27 রানের ইনিংস। এরপর 4 নম্বরে নেমে আফিফ হোসেনও খেলেন বিধ্বংসী ইনিংস। তার করা প্রথম বলে হাঁটু গেড়ে সামনের দিকে শক্তি সঞ্চার করে স্লগ সুইপ খেললেন তরুণ জিসান আলম।